নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি তো বেশ ভালোই আছি। সবাইকে জানাই আনাশোনা ব্লগে অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো তো, হ্যাঁ ভাইয়ের আজকে জন্মদিন, তো সেই উপলক্ষেই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম দুপুর থেকে। ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দুপুরবেলা কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে মাটন, আর মাটনটা কিন্তু বাবুই রান্না করছে, যেহেতু ভাইয়ের জন্মদিন বলে কথা, মাটন না করলে তো হবেই না। তো দেখতে পাচ্ছ এখন মাটন রান্না বাবু করছে। আর হ্যাঁ জানো তো, সোনা মানে ফার্স্ট টাইম বাড়িতে মাটন খাওয়ার জন্য বায়নাও করছিলো, তো সেই জন্য এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। আর ওদিকে কিন্তু মা না ভুল করে টক দই নিয়ে আসা বাদ দিয়ে নিয়ে এসেছে মিষ্টি দই, তো তাই জন্য ম্যারিনেট করতে একটু প্রবলেম হচ্ছিলো। রান্নাটা করার সময় ভীষণ প্রবলেম হচ্ছে, এটা নেই তো ওটা নেই, সেটা আছে তো এটা নেই, এই হচ্ছিলো আর কি। যাই হোক, ফাইনালি মাটনটা বাবু কিন্তু বসিয়ে দিয়েছে। আর যেহেতু মিষ্টি দই নিয়ে এসেছিলো তো প্রবলেম হয়ে গেছে, ম্যারিনেট করতে পারিনি, তো পাশের দোকান থেকে আবার টক দই নিয়ে এসে এই যে বাবু একদম ডাইরেক্ট মানে রান্না শুরু করে দিয়েছে। এদিকে আবার মিট মশলা নাই, তো তাই জন্য আমি আবার দোকানে চলে এসেছিলাম, ঠাকুমার দোকানে। যে দেখতে পাচ্ছ মিট মশলা নিয়ে নিলাম। মিট মশলা নিয়ে বাড়িতে এসে দেখি বাবুর এদিকে মাটন কিন্তু কষানো রেডি হয়ে গেছে। তো ফাইনালি এবার মাটনটাকে প্রেশার কুকারে দিয়ে দেবে। দেখো কষিয়ে নিয়ে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে বাবু একে একে। একদম কিন্তু সিম্পলভাবেই মাটনটা রান্না হচ্ছে, দেখে বুঝতেই পারছো। এর মধ্যেই কিন্তু মিট মশলাটা দিয়ে এবারে প্রেশার কুকারে ঢাকনাটা আটকানো হবে। সিটি পড়বে হয়তো 3-4টে, যাই হোক আমি জানি না অতটাও, বাবু রান্নাটা করছে, বাবুই জানতে পারবে। আর এই দেখো ফাইনালি কিন্তু মাটন রেসিপি কমপ্লিট। আর দেখো কতটা ইয়ামি ইয়ামি কালার এসছে না, দেখে তো আমারও মনে হচ্ছে এক পিস খেয়ে নিই, কিন্তু আমি কিছুতেই খেতে পারি না। মাটন আমার একদমই পছন্দ না, চিকেনটা হলে আমি ভীষণ ভালো খাই। তো ফাইনালি এখন বাবু আর সোনাকে খেতে দিচ্ছি, আর ওদিকে ভাইকে টেবিলে খেতে দিয়ে দেবো। তো এনাদের দুজনকে আগে দিয়ে দিই, না হলে ওনাদের প্রচুর খিদে পেয়ে গেছে। তো যাই হোক দিয়ে দিলাম। আর ওদিকে যেহেতু ভাইকে ভিডিও করতে হবে, তো তাই জন্য ভাবলাম যে বাবু আর সোনাকে আগে দিয়ে দিই, তারপরে ভাইকে খেতে দিচ্ছি। তো ফাইনালি সোনার বাবুর রিয়াকশানটা তোমরা দেখে নাও, একটু পরেই তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো মাটনটা দেখে বুঝতেই পারছো না কতটা সফট হয়েছে। আর সোনা যেহেতু ফার্স্ট টাইম মাটন খাচ্ছে, আমার দেখে মন থেকে বলছে ভীষণ ভালো লাগছে। আমি খেতে পারি না তো কী হয়েছে, সোনা আস্তে আস্তে একটু একটু করে খাওয়া শিখছে। তো যাই হোক এদিকে কিন্তু টেবিলের মধ্যে মানে যতটা পেরেছি ভাইকে সুন্দর করে পরিবেশন করে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু সোনার এখন এক্সাম চলছে, তো মনের মতো করে ঠিকভাবে ভাইকে সুন্দর করে গুছিয়ে দিতে পারিনি এবছর, তো কিছু করার নেই, সব বছর তো সমান হয় না। আর যেহেতু তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই, তো ওই জন্যই আরোই মানে ঠিকঠাকভাবে হয়নি আমার মনের মতো করে।
তো যতটা সম্ভব পেরেছি ততটা ভাইকে পরিবেশন করে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন ভাই খাওয়া দাওয়া কমপ্লিট করছে, এবার কমপ্লিট করে টান টান করে ঘুম টানবে, আর আমি ওদিকে রাতে রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দেবো। আর এই দেখো ভাই ঘুম থেকে উঠে বিকালে একটু গড়িয়ে গেছিলো, তো ওখান থেকে সোনার জন্য আবার মোমো নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে। আর এদিকে সোনাকে একটু আবার মোমো দিয়ে দিতে হবে, মোমো না খেলে তো সে আমাদের পাগল করে দিচ্ছে, মামু তুমি মোমো আনবে মোমো আনবে। তো মামু এখন মোমো এনে দিল। আর এদিকে এই দেখো বিরিয়ানির জন্য রাইস কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা এখানে কষানো হচ্ছে, তার মধ্যে আবার সোনাকে মোমোটা দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। সোনার নাম করে এসছে তো কী হচ্ছে, আমিও একটু ভাগ পাবো এখান থেকে বুঝতে পারছি। তো যাই হোক সোনাকে এখন মোমোটা দিয়ে দিই, দিয়ে এরপরে কিন্তু কেক কাটিংয়ে চলে যাবো। বুঝতে পারছো, সেই জন্য ভাই আর সোনা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি এর মধ্যে কেকটা এনে রেডি করে ফেলছি। আর তোমরা কিন্তু আমার ভাইকে আশীর্বাদ করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো সবাই মিলে একসাথে কেকটা কাটিং করি আর ভাইকে সবাই মিলে উইশ করি।
Happy birthday to you. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy long life to you. Happy long life to you.
Cake cutting তো হয়ে গেছে, সোনা দীর্ঘ অপেক্ষার পরে একটু কেকটা খেতে পারলো, অনেকক্ষণ থেকে ওয়েট করছিল। তো ফাইনালি দেখতে পাচ্ছ বিরিয়ানি কমপ্লিট, ভাই সোনা বাবুকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিয়ে দেখাচ্ছে নেক্সট ভিডিও। টাটা।